আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আসলে এই পরিমাণ যে ধরন, অবাক হয়ে যাচ্ছি ভাই, যেদিকে তাকাচ্ছি কুল আর কুল।
জি, এটা আল্লাহ রহমত।
এটাই আল্লাহর রহমত ছাড়া আসলে কোনো কিছুই হয় না, এটা তার প্রমাণ।
জি জি ভাই,
তো এটা কি জাতের ফুল ভাই?
আল্লাহ রহমত। আর এটা হলো আল্লাহর একটা বিশেষ রহমত, কারণ আমি এবছর আমার জমিতে যে পানি বাঁধার পরে যে আমি এই কুল এত পাবো, এটা কোনো সময় পরিকল্পনাও করতে পারি নাই, ভাবতেও পারি নাই।
জি জি।
আল্লাহ একদম খাস রহমত।
আসলে সত্যি কথা বলতে কি, এবছর কিন্তু অনেকগুলো বাগানে গেছি, সেখানে যেখানে যাই সেখানে দেখি যে কুল কম, কিন্তু আপনার বাগানটা আসলে ব্যতিক্রম।
জি
এটা কেন?
হ্যাঁ, আমার আমার আসলে আল্লাহ বললাম যে আল্লাহর খাস রহমত, কারণ আমি তো ট্রিটমেন্ট করতে পারি নাই, কিছু যত্ন তেমন একটা নিতে পারি নাই, কিন্তু আল্লাহর রহমতে এমনিতেই কুল খুব ভালো ধরছে। আর এমনি চায়না টক মিষ্টি কুল তো আসলেও ওর আগা গোড়ায় সব সময় প্রচুর ফলন হয় এবং ধরেও বেশি। এটা ইদানিং মানুষ অনেকেই বুঝতেছে, কারণ বেশ কিছু বাগানে এর মাঝে ছড়াই গেছে আর কি।
দর্শক আপনারা কিন্তু বুঝতে পারছেন এই জাতটার নাম হচ্ছে চায়না টকমিস্টি কুল।
জি,
আমি কুলগুলো দেখাচ্ছি, দেখেন,
কুল আপনার একবার এই যে ডাল মিশে আছে দেখছেন, একদম নিচে মাটির সাথে কিন্তু মিশে গেছে। কুল ধরার পরে গাছ আস্তে আস্তে নিচে চলে যায়, কারণ এই ডালে কিন্তু আপনার এই ভরগুলো ওরা ই করতে পারে না।
সহ্য করতে পারে না।
হ্যাঁ, আমার কিন্তু এই যে ঠেক দিয়ে আছে, কারণ এই গাছগুলোর আমার ঠেক দিয়ে রাখা হয়েছে, নইলে ডালগুলো ভেঙে পড়ে যেত এতদিন।
হ্যাঁ দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এই গাছগুলোর বয়স কতদিন ভাই?
আমার টোটাল বাগানের বয়স হচ্ছে হলো চার বছর।
এই এখন যে গাছটা পাশে আমরা দাঁড়িয়ে আছি, এই গাছটা, এই গাছে হচ্ছে কত কেজি ফুল থাকতে পারে?
ধরেন এক একটা গাছে আমার দেড় থেকে দুই মণ এরকম আছে।
দেড় থেকে দুই মণ।
হ্যাঁ, দেড় থেকে দুই মণ এরকম আছে। তবে গাছের হাইট লগে আমরা সবগুলো সমান না, সবগুলো ফলন এক না, কারণ আমরা সবগুলো একইভাবে ধরে নেবেন না। কারণ আপনার গাছ যদি ছোট থাকে তাহলে ফলনটাও আপনার কম পাবেন, আর গাছ যদি বড় হয় তাহলে ফলনটাও বেশি আসে। তাতে মিনিমাম আপনি এক বছর থেকে একটা হিসাব থাকবে যে প্রতি গাছে আপনি এক মণ করে কুল। হ্যাঁ
দর্শক আপনারা কিন্তু কোনো কথাই কিন্তু আবেগপ্লুত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, ভালো করে শুনবেন, বুঝবেন, যাচাই করবেন।
জি
আরেকটা কথা বলেছে যে আসলে সব গাছের হাইট একরকম না, সব গাছের ফলন কিন্তু একই রকম না। আপনি প্রতি গাছ প্রতি আশি কেজি কিন্তু হিসাব করবেন না, আপনি ছোটো গাছে ছোটো হিসাব, বড় গাছে বড় হিসাব।
জি,
তো আপনার এখানে কতগুলো গাছ আছে?
আমার আছে এখানে একশো একশো গাছ আছে।
একশো গাছ। তেত্রিশ শতাংশ এক বিঘাতে কতগুলো গাছ লাগে ভাই?
তেত্রিশ শতাংশ প্রথম বছর লাগে আপনার হলো তিনশো, পাঁচ হাত বাই পাঁচ হাত যদি লাগায় তাহলে তিনশো লাগে।
তিনশো। আর দ্বিতীয় বছর কি?
দ্বিতীয় বছরেও আপনার পাঁচ হাত করে রাখা যাবে, যদি গাছের ঘনত্ব মনে হয় যে না এখন একটু বেশি মনে হচ্ছে, চলাচলতে কষ্ট হয়, তাহলে আপনার মাঝখান থেকে একটা লাইন উঠিয়ে দিতে হবে, তাহলে দশ হাত বাই পাঁচ হাত থাকবে।
হ্যাঁ।
এরপরে যদি আপনার আরও মনে হয় যে তিন চার বছর পাঁচ বছর হয়ে গেছে, আমার যেমন চার বছর হয়েছে, আমার কিন্তু গাছ এখন মূলত একটু ঘন মনে হচ্ছে, তাতে আমার একশো গাছ আমি রাখতে পারবো। বাদ বাকিগুলো মানে একশো গাছ রাখা আছে, আর বাদ বাকিগুলো আমি কিছু কাইটে দিছি গেছে বাড়ি। এবছর হয়তো দুই চারটে হয়তো কাটা লাগতে পারে।
আচ্ছা ভাই, কতদিন মানে কত তারিখ থেকে হারভেস্ট শুরু হয়েছে বছর?
এবছর আমাদের এখানে জমিতে পানি বাঁধার জন্য একটু কুল একটু লেটে আইছে। যেমন আমাদের এখানে পনেরোই নভেম্বর থেকে মূলত হারভেস্টের সময় হয়, কিন্তু আমাদের এখানে আসছে লগে ডিসেম্বরের পনেরোই ডিসেম্বর থেকে, মানে এক মাস গ্যাপ হয়ে গেছে।
তাহলে আপনি বলতেছেন যে জায়গা ভেদে এই হারভেস্টটা আগে পিছিয়ে হতে পারে।
কেন? হ্যাঁ হ্যাঁ, আগে পিছে হয়, কারণ আপনার মাটি, যাদের মাটি উঁচু থাকে, যাদের জমিতে উঁচা এবং আগে থেকে মাটির রসটা কমিয়ে চলে যায়। আর কুলের বিশেষ একটা গুণ হচ্ছে লোকে, যদি গাছের গোড়া মাটির রস আগে টানে তাহলে আগে কুল পাকবে।
আচ্ছা আচ্ছা, খুব দারুণ একটা তথ্য জানলাম।
জি, মানে মাটি গাছের গোড়া মাটি যত টানায় দিতে পারবেন আগে, তত কুল হারভেস্ট আগে করতে পারবেন।
তো ঘটনা হচ্ছে ভাই, আচ্ছা
এর ভিতরে আপনার আগাম আর নামি এইটা শুধু লোকে জমির উপরে নির্ভর করে।
তো ভাই প্রথম হারভেস্ট আপনি কত টাকা কেজি বিক্রি করছিলেন আপনি?
প্রথম পর্যায়ে আমার এখানে যে ই হয়েছে, এটা ছিল আমাদের একশো বিশ তিরিশ টাকা এরকম বিক্রি হয়েছে। এখন এখন পর্যায়ে আমাদের যেটা বড় সাইজের কুল, এটা একশো টাকা পাইকারি বিক্রি হচ্ছে, এবং ছোট যারা আমরা মিক্সড করে যেটা দেই এটা সত্তর আশি টাকা করে বিক্রি হচ্ছে। আর যারা পনেরোই নভেম্বরে বিক্রি করছে, আমার তথ্য আছে এবং আমাদেরকে জানাইছে, তারা কিন্তু আপনার একশো আশি টাকা থেকে দেড়শো টাকার ভিতরে বিক্রি করছে পনেরোই নভেম্বরের পরে যারা উঠাইছে আর কি।
তো তাহলে বলা যায় যে তেত্রিশ শতকের এক বিঘাতে ছোট যদি গাছ থাকে প্রথম বছর, তো গাছ প্রতি পনেরো বিশ কেজি ধরা যায়।
হ্যাঁ, পনেরো বিশ কেজি আসবে যদি আপনি আগাম করতে পারেন, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসের ভিতরে যদি গাছ রোপণ করতে পারেন তাহলে আপনি পনেরো বিশ কেজি ইজিলি পাবেন। আর যদি এর পরে যেয়ে করেন তাহলেও আপনি পাবেন মিনিমাম পাঁচ কেজি পাবেনই, যদি লেটেও করেন।
তাহলে ভাই আমরা যদি দশ কেজি ধরি আর সেটার দাম যদি পঞ্চাশ টাকা করে ধরি, তাহলে কিন্তু গাছ প্রতি পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা আসবে।
তো আমরা সর্বনিম্নটাই ধরলাম।
জি,
আর এই গাছগুলোর বয়স যত বেশি হবে ফলনটা তত বেশি হবে।
তত ফলন বেশি আসবে। আর এটা কিন্তু দীর্ঘমেয়াদী চাষ করা যায়। চায়না টকমিষ্টি বিশেষ করে যারা মূলত চাষ করতে চান তারা মনে করেন যদি কোন যে আমি দীর্ঘমেয়াদী রাখবো, রাখতেই পারেন। কিন্তু পাকা কুলের ব্যাপারে এইটা কিন্তু আপনার অতদিন রাখা যাবে না, হাইস্ট তিন বছর। তিন বছর পরে কিন্তু চেঞ্জ করে নতুন করে লাগাইতে হয়।
আর এই গাছগুলো ইচ্ছে করলে অনেকদিন রাখা যাবে।
হ্যাঁ, ইচ্ছা করলে আপনি যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারবেন।
তো আসলে যে একটা কথা না বললেই নয় যে এখন আপনার গাছ প্রতি চার বছরের গাছে সর্বোচ্চ দুই মণ আছে, না তার বেশি আছে,
দুই মন আপনার চার মন পর্যন্ত কুল আসে।
চার মণ। দর্শক বুঝতে পারছেন।
কারণ এবছর আমার জমিতে পানি পাচ্ছে, তো আমি এবছর চার বছর চার মনের কুলের গাছ আমি এই বছর দেখাতে পারবো না, কারণ আমার জমিতে পানি পাচ্ছে, আমি ট্রিটমেন্ট মিটমেন্ট যত্ন মত্ন কিছু করতে পারি নাই। বিনা যত্নে আল্লাহ দিলি পারে তাও দুই মন কুল আছে।
তো এটা রোগ বালাই পরিচর্যা নিয়ে একটু বলেন ভাই।
রোগ বালাই বলতে এর ভিতরে কোনো ট্রিটমেন্ট করা লাগে না। সামথিং কিছু গাছের ওই যে আপনার ফুল আসার আগে ফুল আসার আগে গাছে যেহেতু ওই পোকামাকড় থাকে, ফুল আসলে পরে গাছে একটু পরাগ মানে ই হয়, ছত্রাকের আক্রমণ বেশি হইতে পারে, তখন আপনার ছত্রাক নাশক টাশক দিয়ে এইগুলো দিয়ে একটা স্প্রে করতে পারলে ফলনটা ভালো পাওয়া যায়। আপনি যদি কিছু না করতে পারেন তারপরেও ফলন পাবেন, তবে ওইভাবে করলে পরে ফলন আরও বেশি আসবে।
তো যারা চাকরি করছে কিংবা ব্যবসা করছে তারা কি পাশাপাশি কাজটা করতে পারে?
হ্যাঁ, চাকরির পাশাপাশি যদি কেউ মনে করে যে আমি বিদেশ থেকেও এই চাষ করব, যে বিদেশ থেকে আমি এই কুল চায়না টকমিষ্টি কুল চাষ করব, সেও চাষ করতেই পারবে। শুধু চাকরি না, আপনি বাইরে থেকেও এটা করতে পারবে।
দর্শক, আপনারা কিন্তু দারুণ একটা তথ্য পেলেন যে বাইরে থেকে বা চাকরির পাশাপাশি এটা করা যায়। তো আমি একটা কথা বলি যে সেটা হচ্ছে যে অনেক চাষ আছে, অনেক ফল ফলাদি আছে, সেগুলো থাকতে কেন মানুষ কুলটা চাষ করবে? তাও এই চায়না টকমিষ্টিটা।
এটা কুল চাষ করবে এই জন্য যে এদের সারা বছর কিন্তু শ্রম দেওয়া লাগে না এই কুল চাষে। আর অন্যান্য যাই করেন আপনি বারো মাস যেটা ফল পাবেন এটা বারো মাসই ওর জন্য যত্ন লাগবে, বারো মাসই ওর কাছে সময় দিতে হয়। আর এই কুল চাষটা হচ্ছে লোকে মাত্র তিন মাসের একটা শ্রম, কেননা লাস্টের যে পর্যায়ে আপনার ফলগুলো হারভেস্ট করতে হবে, বিক্রি করতে হবে, আর ফুলের সময় কিছুটা একটা ওই যে সামথিং কিছু যত্ন নিতে হয়, এইগুলো করা লাগবে। এই জন্য আপনি যদি আপনার নয় মাস যদি ঘুরে বেড়াইয়ে আপনার এই কুল চাষ করেন আর তিন মাস যদি একটু শ্রম দেন, তাহলে আপনার তো এই সহজ হবে এই চাষটাই। অন্য কোনো চাষে তো আপনি এইভাবে পারবেন না।
ধন্যবাদ দর্শক, আমরা অনেক কিছু জানলাম আজকে আকিদুল ভাইয়ের কাছ থেকে, এবং সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য ইনশাল্লাহ।